প্রিয় দর্শক, মাননীয় মন্ত্রী অনুষ্ঠানে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আমরা বিরতির আগে একটি বিষয় যেটি বলছিলাম যে নতুনরা সবাই বলেছেন আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সঙ্গে তাল রেখে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে যে দুর্নীতির বিরুদ্ধে সবাই একাট্টা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। জনাব মুরাদ হাসান, আপনি স্বাস্থ্য পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী, আপনি বরং আপনি বরং বাকি যে তিন মন্ত্রী আছেন এখানে তার তুলনায় আপনি কিছুটা নির্ভর এই কারণে যে আপনার মাথার উপরে একজন মন্ত্রী আছেন এবং যিনি অভিজ্ঞ, গত পাঁচ বছর তিনি এই মন্ত্রণালয়ে ছিলেন, সেই হিসাবে আপনি অনেকটা অনেকটাই নির্ভর। তারপরও প্রতিমন্ত্রীদেরকেও তো কিছু কিছু দায়িত্ব ভাগ করে দেওয়া হয়, সেটি আমি জানি না আপনাকে এখনও দেওয়া হয়েছে কিনা, হয় দেওয়া না হলেও হয়তো হবে। তো কিছু কিছু বিষয় তো এককভাবেও আপনাকে অনেক সময় সিদ্ধান্ত নিতে হবে, যেটি আমরা আলোচনা করছিলাম দুর্নীতি, এবং আপনার যে মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয়, এখানে হচ্ছে দুর্নীতি মানে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। স্বাস্থ্য মন্ত্রণালয় তুলনামূলকভাবে বেশি, because এখানে প্রচুর মানুষের প্রায় জনগণের মানে প্রায় সবারই স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে সম্পর্কিত, এইভাবে এই অর্থে যে চিকিৎসা নিতে সবাইকেই যেতে হয়। বিশেষ করে আমাদের সাধারণ মানুষ যারা গ্রামগঞ্জের মানুষ, তারা তো মূলত সরকারি হাসপাতালগুলোতেই যান। তো সেই জায়গায় দুর্নীতির সুযোগ অনেক বেশি এবং সেটা হয়েও থাকে। সেইখানটাতে কিভাবে আপনি অ্যাড্রেস করবেন?
আমি একটু রাজা সাহেবের সঙ্গে যদি বলি যে মাননীয় মন্ত্রী মুরাদকেও ধন্যবাদ জানাই, তিনি নতুন মন্ত্রী হয়েছেন, কিন্তু আমার মনে হয় যে এইখানে যে তিনজন বাকি তিনজন মন্ত্রী আছেন তার চাইতে মুরাদ সাহেবের যে মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে তারাই দুইটি চ্যালেঞ্জের মধ্যে পড়েছেন দুর্নীতির সাথে। একটি হচ্ছে ভিটামিন এ, এবং ভিটামিন এর এই কেলেঙ্কারির কারণের জন্য একটা ন্যাশনাল ডেকে বাতিল ডেফার্ট করতে হয়েছে। আরেকটি যেটা আপনি বললেন যে স্বাস্থ্যমন্ত্রী, আরেকটি হচ্ছে আফজাল কেলেঙ্কারির, একজন মানে চতুর্থ শ্রেণীর কর্মচারী, সে কোটি কোটি টাকার মালিক।
জি জি
হ্যাঁ, তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা ওই পর্যায়ের কর্মী যখন কোটি কোটি টাকার মালিক হয়, ঢাকায় অস্ট্রেলিয়া তার বাড়ি থাকে, তো এইটার রুট তো আর অনেক জায়গা পর্যন্ত থাকে।
এক্স্যাক্টলি,
কাজে আমি শুধুমাত্র আপনার সঙ্গে সম্পর্কিত করতে চাই, আমি জানি মানে খুব বিব্রতকর প্রশ্ন, কিন্তু তারপরেও যেহেতু আলোচনাটা এসছে আমি আমি এই সবটা মিলিয়েই একটু জবাব চাই।
নিশ্চয়ই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
প্রথমত এই সরকার যে শপথ নিয়ে, যে অঙ্গীকার নিয়ে যাত্রা শুরু করেছে, সে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুর্নীতিমুক্ত সুশাসনের bangladesh, মাদক এবং সন্ত্রাস জঙ্গিবাদ মুক্ত bangladesh. প্রথম চ্যালেঞ্জ দুর্নীতিমুক্ত bangladesh গড়ার। তো ইতিমধ্যেই আমরা শপথ গ্রহণের পরে প্রথম যে বিষয়টির সম্মুখীন হয়েছি, যে আমাদের জাতীয় টিকাদান কর্মসূচি ভিটামিন এ প্লাস ক্যাপসুল যেটা, সেটা আমাদের সতেরো এবং উনিশ তারিখ নির্ধারিত ছিল।
কিন্তু আমরা এই যে ক্যাপসুলটি বিতরণের জন্য আমরা সমগ্র bangladesh এ বিভিন্ন জেলা এবং উপজেলায় ক্যাপসুল বিতরণ করেছিলাম, সেখান থেকে অভিযোগ পেলাম যে এই ক্যাপসুলগুলো যেগুলো বিতরণের জন্য দেওয়া হয়েছে সেগুলো ম্যাটেড হয়ে গেছে, অর্থাৎ যে বোতলের মধ্যে এই ভিটামিন এ ক্যাপসুলগুলো সংরক্ষিত ছিল সেটা খোলার পরে দেখা যাচ্ছে যে এগুলো একটার সাথে আরেকটা গায়ে গায়ে লেগে আছে, যেটা বলি ম্যাটেড হয়ে আছে আর কি, মানে এক দলার মতো বেঁধে আছে। তো এই ক্যাপসুলগুলোকে আলাদা আলাদা করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে এবং খুলতে গেলে দেখা যায় যে আরেকটা আরেকটার সাথে ছিঁড়ে যায় বা ভিতরে লিকুইড সেটা কম্পোনেন্টসগুলো বের হয়ে আসে। তো আমরা এই অভিযোগ পাওয়া মাত্র এটা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচরে বা তার নলেজে দেওয়া হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী বৃহস্পতিবারে প্রথম আমাদের সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের উনি আলোচনা শেষে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা সচিব মহোদয় রুমে আসেন এবং আমাকে এবং মাননীয় মন্ত্রী মহোদয়কে একসাথে পাশে বসে উনি জিজ্ঞেস করেন যে এই অভিযোগটা কেন, কি জন্য এই ভিটামিন এ ক্যাপসুলগুলো নিয়ে যে কমপ্লেনটা, যেগুলো একটার সাথে আরেকটা গায়ে গায়ে লেগে আছে বা এরকম তো হওয়ার কথা না, এটা কেন হলো? তো আমাকে যেটা রাজা ভাইয়ের প্রশ্ন থেকেও একটা প্রশ্ন এখানে আসছে যে দায়িত্বটা কি? তো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যেটা যে তুমি তো ডাক্তার, তো তুমি সরেজমিনে মাঠে চেয়ে এই বিষয়গুলো নিজে দেখো, কেন এইরকম অভিযোগটা এসেছে, স্বচক্ষে দেখো আসলে কি হয়েছে, আর এটা কি ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, কবে এটা ম্যানুফ্যাকচার্ড হয়েছে, কবে এটা ইম্পোর্ট হয়েছে এবং এটা কেন হলো, এটা এই স্যাম্পলগুলো সরাসরি কালেক্ট করো এবং ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে যে আমাদের ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি আছে সেখানে এটা পরীক্ষা করে বিস্তারিত তথ্যগুলো জেনে আমাকে জানাও। এবং সেই পর্যন্ত ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই টিকা টিকাদানের জন্য ভিটামিন এ ক্যাপসুলগুলো আমরা কোনো বাচ্চাকে কোনো শিশুকে দিব না, কার্যক্রমটি স্থগিত করা হয়েছে। এবং আমরা প্রথমেই এই সিদ্ধান্তটি নিয়েছি যে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের যারা সন্তান, এদের স্বাস্থ্য নিয়ে কোনো ঝুঁকি এই সরকার নিবে না, এটা আমাদের প্রথম সিদ্ধান্ত। আর দ্বিতীয়ত হচ্ছে যে প্রথমেই দুর্নীতির কথা আসতে পারে যে এটা এমন কেন হলো, তো এই ধরনের ক্ষেত্রে টলারেন্স যে জিরো হবে সেটা আমাদের প্রথম পদক্ষেপের মধ্যে আমরা বোধহয় কিছুটা প্রমাণ করতে সক্ষম হয়েছি। এই এই সংশ্লিষ্ট বিষয়ে আমাদের যে মন্তব্যটি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রী মহোদয় সহ আমি এবং আমাদের মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা কর্মচারীদের নিয়ে আমরা ইতিমধ্যে মিটিং করেছি এবং সেই স্যাম্পল আমি বৃহস্পতিবারে বিকেলবেলা মাননীয় প্রধানমন্ত্রী বলার পরে শুক্রবারেই সকালে আমরা কিন্তু কিশোরগঞ্জ আমি গিয়েছি প্রথম, সেখানে সিভিল সার্জন কার্যালয়ে আমরা এই স্যাম্পলগুলো নিজে দেখেছি এবং সেটা আমি কালেক্ট করেছি, স্যাম্পল নিয়ে এসেছি, স্টোর দেখেছি, আমার সমস্ত তথ্য আমরা কালেক্ট করে ঢাকা এনে ড্রাগ টেস্টিংয়ের জন্য ইতিমধ্যে আমরা কথা বলেছি ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের ডিজির সাথে এবং সিএমএসডির ডাইরেক্টর সহ।
এখন এই বিষয়গুলো পাশাপাশি আমরা যেটা বলতে চাই যে এইটা তদন্ত শেষ করে আমরা তদন্ত report প্রকাশ করব। It will not be undisposed. We will declare the result of our investigation, why it is happened and what is the incidents behind it.
G, ধন্যবাদ।
কোনো সমস্যা থাকলে সেটাও আমরা প্রকাশ করব তদন্তের পরে।
দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। আমি যেটি বলছিলাম মাননীয় গৃহায়ণ মন্ত্রী, যে এটি তো খুব ভালো একটা আপনাদের অঙ্গীকার, কিন্তু আপনাদের মন্ত্রণালয় সম্পর্কে, অধিদপ্তর সম্পর্কে আপনাদের এখনও সেরকম ধারণা তৈরি হয়নি, হয়তো হবে সামনে। তো এই দুর্নীতির মধ্যে একটি বড় একটি কি বলবো, যেটি সমাজকে কুরে করে খাচ্ছে, সেই বিষয়টাকে আপনারা কিভাবে, কোন আত্মবিশ্বাসে আপনারা এটি দমন করার জন্য সাহসী হচ্ছেন?
দেখুন, প্রথম বলতে চাই যে কেউ অভিজ্ঞতা নিয়ে জন্মগ্রহণ করে না, কর্মের ভিতর থেকে তার অভিজ্ঞতা অর্জিত হয়। আমি প্রায় বত্রিশ বছর আইন পেশায় এবং ক্রিমিনাল প্র্যাকটিসটাই বেশি করি। করাপশনকে আমি পেশাগতভাবে কিভাবে করাপশন হয়, করাপ্টেড পিপল কিভাবে অ্যাকুজড হয়, কিভাবে তারা আত্মরক্ষার চেষ্টা করে, বিষয় সম্পর্কে আমার ধারণা আছে। দ্বিতীয় বিষয়টা হলো একজন সচেতন নাগরিক হিসাবে আমার শুধু আমার চোখের দৃষ্টি না, আমার মনের দৃষ্টিও খোলা। এই দেশটা অত্যন্ত ছোট্ট, সেই দেশের বিশেষ করে আমার মন্ত্রণালয় সংশ্লিষ্ট বারোটি অর্গান আছে, রাজউক থেকে শুরু করে বারোটি অর্গান। এই অর্গানের কর্মকাণ্ড সম্পর্কে আমার সবচেয়ে বড় সহায়ক শক্তি হচ্ছে গণমাধ্যম, সংবাদপত্র, সংবাদ, ইলেকট্রনিক মিডিয়া, ওয়েব, অন্যান্য পোর্টাল থেকে যে সকল report হয়, সব report সত্য আমি বলবো না, কিন্তু report এর ভিতর থেকে যে নির্যাস বেরিয়ে আসে এটাকে আমি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখি। আর আইনগতভাবে কি হওয়া উচিত ছিল, কোন অজুহাতে না করে অন্য কি করা হচ্ছে, সেটা আমার বোঝার যোগ্যতা আমার নিজেরই আছে। ফলে একটি ফাইল যখন আমি ডিল করি তখন আমি খুব সহজে বুঝতে পারি যে বিধির নাম দিয়ে কি করা হচ্ছে, অথবা রাষ্ট্রীয় স্বার্থের নাম দিয়ে বা জনস্বার্থের নাম দিয়ে কি করা হচ্ছে, রাষ্ট্রের স্বার্থ বিকিয়ে দেওয়া হচ্ছে কিনা, বিদেশির সঙ্গে একটা চুক্তি করার ক্ষেত্রে কি করা হচ্ছে, ল্যান্ড অ্যাকুইজিশনের সময় কি করা হচ্ছে, প্লট বরাদ্দের সময় কি করা হচ্ছে, আবাসন ব্যবস্থার জন্য কি করার কথা ছিল সেখানে কি করা হচ্ছে, কিভাবে ফ্রন্ট লোডিং হচ্ছে, অর্থাৎ এই টাকায় আমি টেন্ডার গ্রহণ করার পরে ধীরে ধীরে বলবো দ্রব্যের দাম বেড়ে গেছে, এই টাকায় সম্ভব না, এটা বাড়িয়ে দিতে হবে, কি কিভাবে এই ফাইলগুলো প্রসেস হয়, এ সম্পর্কে আমার নাগরিক ধারণা, আইনজীবীর ধারণা এবং আপনাদের মিডিয়ার থেকে যে ধারণা হয়েছে, আমি মনে করি এটাই যথেষ্ট। দ্বিতীয়টা হলো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের একশো তেহাত্তরটা রাষ্ট্রের জরিপে শ্রেষ্ঠ দ্বিতীয় সৎ প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হওয়া ব্যক্তিকে আমি দীর্ঘদিন এইটটি টু থেকে আমি খুব কাছের থেকে ওনাকে দেখি, কিভাবে নিজের লোভ সংবরণ করতে হয়, অন্যদেরকে নিয়ন্ত্রণ করতে হয়, রাজনীতি বিত্ত প্রাচুর্যের জন্য না, সেটার নির্যাসটা কিন্তু ওখান থেকে নিই। এই জন্য আমি শুরুতে বলছিলাম যে উনি আমার মেন্টর, ওনাকে আমি ফলো করি। ওই জায়গার থেকে আমার মনে হয় নিজের যদি আত্মবিশ্বাস থাকে, সততা থাকে এবং দৃঢ়তা থাকে, তাহলে দুর্নীতিকে চ্যালেঞ্জ আকারে নেওয়া কোনো ঘটনাই না। এবং আমি এটাকে চ্যালেঞ্জ আকারে নিয়েছি। আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমার মন্ত্রণালয় এবং মন্ত্রণালয় সংশ্লিষ্ট যে সকল অর্গান সম্পর্কে বুলবুল ভাই বললেন সুখকর কথা নেই, আমি তাদেরকে প্রথম দিনে মিটিং করে মেসেজ দিয়েছি যে আইন এবং জনস্বার্থ অনুযায়ী চললে আমি খুব ভালো বন্ধু, না চললে সিরিয়াস কনসিকুয়েন্স ফেস করতে হবে। কে কোথার কোন তদবিরের কোন প্রভাবশালী কোন বিত্তবান এটা আমার কাছে কোনো ব্যাপার না। আমি যদি ট্রান্সপারেন্ট থাকতে পারি, আমি যদি নিজে অনেস্ট থাকতে পারি, তাহলে অন্যের ডিসঅনেস্টির ব্যাপারে আমি চ্যালেঞ্জ নেওয়া কোনো ঘটনাই না। যে আমার বিশ্বাস রাজা ভাই, ইনশাআল্লাহ আমি পারবো।
ধন্যবাদ আপনাকে মাননীয় গৃহায়ণ মন্ত্রী। জনাব তাজুল ইসলাম, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কাজটা কি এত সহজ
আপনাকে ধন্যবাদ। আসলে দুর্নীতি এটা কোনো নতুন কোনো অনুসর্গ নয়। দুর্নীতি ছিল, দুর্নীতি আছে। দুর্নীতিকে এমন একটা জায়গায় নিয়ে আসা দরকার যাতে করে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সে পথে হাঁটতে এটা যেন আমার বাধার কোনো কারণ না হয়।
থাকবে?
তো এখন এই করাপশনের ব্যাপারে আমাদের আজকে নির্বাচন ইশতেহারে শুধু ঘোষণা করা নাই, এটা একটা অঙ্গীকার করা হয়েছে জিরো টলারেন্স। এখন সেই জিরো টলারেন্স আমরা টলারেট করব না, জিরো টলারেন্স। এখন দুর্নীতিকে আপনি নির্মূল করার জন্য শুধুমাত্র একটা হুকুম অথবা একটা প্রক্রিয়াই যথেষ্ট নয়, বহুবিধ প্রক্রিয়া এখানে আপনাকে সংযোজন করে একটা ফুল প্যাকেজ এফোর্ট আপনাকে দিতে হবে। যেমন আমি মনে করি প্রশাসনিক ব্যবস্থাতে স্বচ্ছতা ফিরিয়ে নিয়ে আসার জন্য এখন যেমন আমরা অটোমেশনের কথা বলি, তো automation is one of the option যদি আপনি এটা করেন। এবং আমি দেখেছি যে মন্ত্রণালয় সহ সর্বত্র সব জায়গাতেই সত্যিকার অর্থে আপনি যদি কাজের জন্য কথা বলেন, আমরা আউটপুটের জন্য যদি কথা বলি, সেখানে অনেক সংস্কারের দরকার আছে। আর reformation is not a new thing and it is not a actually one stop one one step goal যে আমি এটাকে আমি অর্জন করে ফেলবো। It is a continuous process. এখন আপনাকে ওই প্রসেসগুলোকে অনুসরণ করতে হবে এবং সময়ের ব্যবধানে দুর্নীতি আমাদের প্রক্রিয়াগত কারণে অনেক কমে যাবে। আর আপনি যদি if you know your job, then it will be very much easy for you to root out the problem whatever you are facing. আর আরেকটা বিষয় আমি মনে করি দুর্নীতি আমাদের সমাজ থেকে পৃথিবীর বহু দেশে চরম দুর্নীতিগ্রস্ত দেশ ছিল। আমি উদাহরণ যদি তার্কির কথা বলি, সেখানে যে পরিমাণ ছিল সেটাকে ড্রাস্টিকলি সেটা নেমে এসেছে, but not overnight, not outright, it comes gradually. এখন আমরাও মনে করি যে ইনশাল্লাহ এটা করা সম্ভব হবে এবং এই লক্ষ্যটাকে খুব যথেষ্ট গুরুত্বের সহিত মিন করা হয়েছে। সেখানে আরও বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে, সেগুলোর মাধ্যম দিয়ে হবে।
ধন্যবাদ। জনাব মঞ্জুর হাসান বুলবুল, আমার যেটা আমার পারসেপশন বা আমার এক্সপেকটেশন সেটা হচ্ছে যে নতুন মুখ নির্ভর মন্ত্রিসভা, তো আমরা আশা করি যে এই ক্যাবিনেট বা এই নতুন মন্ত্রীরা যে পরিবর্তন আনবেন বা নতুন কিছু করবেন সেটি একটা দৃশ্যমান পরিবর্তন হওয়া আমরা আশা করি তাদের কাছ থেকে। তাদেরকে এমন কিছু করে দেখাতে হবে যেটি মানুষ সেই বার্তাটা পায় যে না, এই মন্ত্রীরা নতুন কিছু করতে পারবে, মানে টিপিক্যাল ক্যাবিনেটের মতো না। যেমন ধরেন, এটা আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে যে আপনারা যে সাভার সাভারে জাতীয় স্মৃতিসৌধে বা টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজারে আপনারা যে বাসে করে গেলেন একসাথে, যেটি আগে কখনো আমরা দেখিনি, সবাই আগে যার যার গাড়িতে করে গিয়েছেন, একসঙ্গে আপনারা গেলেন, বা কোনো মন্ত্রী বা প্রতিমন্ত্রী একদিন হেঁটে অফিসে যাচ্ছেন, এই বিষয়গুলি কিন্তু মানুষকে টাচ করে বেশি। তো আপনাদের কাছে এরকম কিছু, যেমন ধরেন এরকম অভিযোগ আমরা প্রায়ই শুনি যে মন্ত্রীরা তাদের অধীনস্থ দপ্তর, অধিদপ্তর, বিভাগ থেকে নিজেরা তো গাড়ি পানই, বিভাগ অধিদপ্তর থেকেও ট্রান্সপোর্ট নেন এবং সেটা ফ্যামিলির কাজে ব্যবহার করেন। এরকম অভিযোগ কিন্তু বাংলাদেশে প্রচুর অতীতে আমরা শুনেছি। এই ধরনের যে বিষয়গুলি সেগুলির থেকে বেরিয়ে নতুন মন্ত্রীরা, আপনার কাছে কি মনে হয় বুলবুল ভাই, আর কি কি করতে পারেন তারা?
আপনাকে ধন্যবাদ। আমি যেটি মনে করি যে আমি দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতা করি, সাংবাদিকতা সূত্রেই মাননীয় প্রধানমন্ত্রীর নানা কর্মকাণ্ডের সঙ্গে আমরা সম্পর্কিত। আমি আপনাদের একটি কথা বলি যে এখানে তো একটা অ্যাসাইন ডিউটি আছে ইশতেহারের মধ্যে, তাদের পূর্ববর্তী অর্জন লক্ষ্য আছে। আমি মনে করি যেটা আপনি বলেছেন সেটি খুব গুরুত্বপূর্ণ জায়গা, যে মাননীয় মন্ত্রীরা যদি তারা তাদের যে কোনো সেক্টরের ইনোভেটিভ কোনো প্রকল্প যদি তারা নেন, সৃজনশীল কোনো জায়গায় যদি যেতে চান এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যদি যদি যান, আমি নিশ্চিত মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে ফুল লিবার্টি দেবে এটা করার জন্য। আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি। আমি খালি ছোট্ট একটা উদাহরণ দেই যে ফিদেল ক্যাস্ট্রো যখন আলজিয়ার্সে বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করেছিলেন, বঙ্গবন্ধু এসে তখন যারা নেতা তাদের সঙ্গে গল্প করেছিলেন, তাদের সঙ্গে এই মাত্র কয়েকদিন আগে দু একজনের সঙ্গে কথা হলো। তো বঙ্গবন্ধুকে ফিদেল ক্যাস্ট্রো জিজ্ঞেস করেছিলেন যে শেখ মুজিব, তোমাকে নিয়ে আমাদের খুব ভয় হয়, কারণ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে এরকম একটা দেশ স্বাধীন করলা, আমার পিছনে তো সাম্রাজ্যবাদ লেগেই আছে। তিনি বলে যে না, I have a very trusted colleagues, political colleagues, bureaucrats, এই বিশ্বস্ত কর্মীরা আমার সঙ্গে আছে, আর তাদের দ্বারা আমার কোনো ক্ষতি হবে না। তো ফিদেল ক্যাস্ট্রো বলেছিলেন যে তোমার কাছে তারা বিশ্বস্ত, কিন্তু তারা তোমার প্রতি কমিটেড কি না এটা দেখতে হবে। এবং তিনি বলেছিলেন যে আমি দেখো, আমাকে একশো আটানব্বই বার শুধুমাত্র কফিতে বিষ মিশিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমার আশেপাশে আমার যে কর্মীরা, they are so committed to you, so committed to me, যে তারা এই কফিটা না খেয়ে আমাকে খেতে দেয় নাই। কাজেই মাননীয় প্রধানমন্ত্রী এই মন্ত্রী মহোদয়দের প্রতি আস্থা রেখেছেন, তার তিনি মনে হচ্ছেন they are the trusted comrades. এখন ওনাদেরকে প্রমাণ করতে হবে they are committed to him, committed to her and committed to her cause. এটা হলো একটা। আরেকটা হলো জনাব শ ম রেজাউল করিম, তিনি আমাদের মিডিয়ারই মানুষ, তিনি বলেছেন তিনি মিডিয়াকে গুরুত্বের সঙ্গে নেবেন। আমি মনে করি এটা এটা সমস্ত মন্ত্রণালয়ের জন্য একটা অপরিহার্য বিষয় যে আজকের পৃথিবীতে মিডিয়াকে you cannot exclude media, আমি মিডিয়াকে বাদ দিতে পারেন, you have to be engage with media. এই এই জায়গায় আমি একটি
বুলবুল ভাই, এই প্রসঙ্গে একটু কথা বলে জনাব গৃহায়ণ মন্ত্রী তিনি কিন্তু বলেছেন মিডিয়ার কথা, কিন্তু একটা কথা বলেছেন যেটা আমার কাছে মনে হলো যে এটা, তিনি বলেছেন পত্রিকায় বা মিডিয়াতে যা আসে তার সবটাই সত্য নয়। এটা কি মন্ত্রী হওয়ার পরপরই কিছুটা বদলে গেলেন উনি, এরকম মনে হচ্ছে আপনার কাছে?
না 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 এটা এটা না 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 আমি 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 জবাব দিচ্ছি,
আমার কথাটা বোধহয় আমার কথাটা বোধহয় একটু ভিন্নভাবে গেছে। আমি বলছি পত্রিকায় নিউজ আসলেই সবটা সত্য না হলে সেটাকে গভীরভাবে পর্যবেক্ষণ করে খতিয়ে দেখে আমি ব্যবস্থা নিই।
গভীর দেখতে। হ্যাঁ,
আমার কথাটাকে আপনি খণ্ডিতভাবে দেখলে আর বাজে মেসেজ চলে যাবে।
না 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 আমার মনে হয় যে উনি ঠিকই বলেছেন যে মিডিয়াকে ইগনোর করার দরকার নাই। আবার মিডিয়াকে, আমার শিক্ষক ছিলেন ভারতের প্রখ্যাত সাংবাদিক চঞ্চল সরকার, তিনি বলতেন যে মিডিয়া হচ্ছে আগুনের উত্তাপের মতো, এর থেকে দূরে গেলে পরে আগুনের উত্তাপ পাওয়া যাবে না, আবার কাছে গিয়ে বেশি কাছে গেলে হাত পুড়ে যাবে। কাজেই তারা ডিসাইড করবেন যে তারা কতটুকু যাবে। আমি খালি একটা পরামর্শ দিই যে আজকের পৃথিবীতে ইনফরমেশন ম্যানেজমেন্ট বলতে একটা কথা আছে।
জি,
আনফর্চুনেটলি bangladesh এ কোনো সরকারের আমলে এই ইনফরমেশন ম্যানেজার সরকারের মধ্যে নাই। ইনফরমেশন ম্যানেজমেন্টের তিনটি পার্ট। আজকে যদি গণপূর্তমন্ত্রী মনে করেন যে তিনি সাংবাদিকদের কিছু জানাবেন, তিনি সাংবাদিকদেরকে দাওয়াত দিবেন, তার পিআরও আছে, তার কনফারেন্স রুম আছে, ওইখানে বসবেন, তিনি ডেলিভার করবেন। এক। দ্বিতীয় হচ্ছে যে সাংবাদিকরা স্পেশালি তার মন্ত্রণালয় সম্পর্কে জানতে চাইবে, একটা ফিক্সড অ্যাপয়েন্টমেন্ট থাকবে, ওই টাইমে তিনি অ্যাপয়েন্টমেন্ট দিবেন, ওই সাংবাদিক যিনি তার বিশেষ ইন্টারভিউটি যান তাকে ইন্টারভিউ দেবেন। আর তিন নম্বরটি হচ্ছে যে তিনি সার্বিকভাবে যেটি তিনি বলেছেন যে মিডিয়ার নজর দিবেন, এর মধ্যে যেগুলি সত্যি ঘটনা তার প্রতিকার করবেন এবং জানাবেন। এই ইনফরমেশন ম্যানেজমেন্ট আমাদের দেশে নাই। আমি মনে করি যে আজকে একটা সুযোগ পেলাম, এটা আমি তাদেরকে কোনো জ্ঞান দিচ্ছি না, কিন্তু আমি মনে করি যে অনেক পরিবর্তন আসবে, তারা অনেক পরিবর্তন চিন্তা চিন্তা করবেন। এই জন্য দুইটি খালি কথা যে don't exclude media, please engage with media, এটা একটা। আরেকটু হচ্ছে প্লিজ একটা ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেম চালু করেন যাতে আপনারও কাজের ক্ষতি না হয়, মিডিয়াও যাতে হতাশ না হয়। এটি হচ্ছে আমার
ধন্যবাদ।
বলবো আমি এখানে এক মিনিট একটু, রেজা ভাই এক মিনিট একটু বলি। আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে আমি প্রেসের সঙ্গে বসেছি এবং সেখানে আমি পরিষ্কার ভাষায় বলছি, অনেক ইলেকট্রনিক মিডিয়া আসছে যে before attending the law profession I was working journalist, এবং এখনও মানসিকভাবে আমি একজন শৌখিন সাংবাদিক। আমি তাদের ইনভাইট করছি যে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম এবং যেগুলো খতিয়ে দেখার ভিতর থেকে নাগরিক দায়িত্ব আছে, সাংবাদিক কিন্তু সংবাদকর্মী কিন্তু দেশের বাইরের কেউ না, নাগরিক দায়িত্ববোধের জায়গা থেকে যে বিষয়গুলো আমার দৃষ্টিতে আনার মতো আপনারা আনেন, আমার প্রশংসার দরকার নাই, আমার ত্রুটির জায়গাগুলো ধরিয়ে দেন যাতে আমি সংশোধিত হতে পারি। কাজে আমি welcome করি এটাকে
আপনি এটাও বলেছেন আপনি এটাও বলেছেন যে সাংবাদিকদের জন্য আমার দরজা সবসময় খোলা।
সার্বক্ষণিকভাবে যে কোনো মুহূর্তে।
ধন্যবাদ। আমরা বুলবুল ভাই, আপনি যেটা বললেন যে ইনোভেটিভ কিছু করতে হবে মন্ত্রীদেরকে, এবং আমার ধারণা যে প্রধানমন্ত্রী তার ক্যাবিনেটে যে নতুনদেরকে বেশি করে জায়গা দিয়েছেন এই আশায় যে নতুনদের কাছ থেকে ইনোভেশন বা ইনোভেটিভ আইডিয়াটা বেশি করে আসতে পারে দেন যারা পুরনো। তো সেই এক্সপেকটেশন নিশ্চয়ই প্রধানমন্ত্রীর হয়তো আছে। এবং
না, এটি নতুন পুরনোর ব্যাপার না, ইনোভেশন তো ধরেন এক্সপিরিয়েন্স থেকে আসে, তো তারা তো মাঠের লোক, এরা যারা এখানে যে চারজনকে এসেছে তারা কিন্তু মাঠের লোক। আমরা ধরেন পিরোজপুরের কি ধরনের ইনোভেশন হতে পারে সেটা হয়তো আমি জামালপুরের শস্যবাড়িতে হয়তো বুঝবো না, পঞ্চগড়ে কীরকম হতে পারে সেটা হয়তো আমরা লাকসামে বুঝবো না। কাজে কাজে
না, পুরনোরা আমি এর জন্য বলছি যে এক ধরনের কাজ করতে করতে তারা অভ্যস্ত হয়ে পড়েছিলেন, নতুন ফ্রেশ ব্লাড তাদের কাছ থেকে হয়তো নতুন নতুন আইডিয়া আসতে পারে, সেই আশা থেকেই হয়তো এই ক্যাবিনেট করা হয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা এর একটা বিরতিতে যাব, ফিরে এসে এই সম্পর্কে মাননীয় মন্ত্রীদের কাছ থেকে জানতে চাইব কি ধরনের কোনো এ ধরনের কোনো চিন্তাভাবনা তারা করছেন কিনা। দর্শক সঙ্গেই থাকুন, ফিরছি আরেকটি বিরতির পর।